এই যেমন এগুলো আবার গ্যারান্টিও আছে আমাদের মালগুলা।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনার এই এই মালটার দাম হচ্ছে দেন কি আপনার নয় হাজার টাকা, দেন কি আপনার দশ হাজার।
দু হাজার টাকা।
হ্যাঁ, সে পাঁচ সিটের টাকাও আছে, সাত হাজার টাকাও আছে। এগুলো কোয়ালিটি লই কথা কি এমডিএফ নিজস্ব তৈরি, এগুলো ফিক্সড প্রাইস নিলে আপনার ছয় হাজার।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সোফা। তো এখানে আপনারা চাইনিজ ব্র্যান্ডের কিছু সোফা পেয়ে যাবেন, সোফা তারপর কাঠ পেয়ে যাবেন। তো অনেকগুলো আইটেম এখানে পেয়ে যাবেন। আর আজকে আমরা যে শপটাতে রয়েছি, আর এই শপটার নাম হচ্ছে আপনার সেভেন স্টার। শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার আহমেদ কমপ্লেক্স। আর এই শপটা পেয়ে যাবেন আপনার বাড়িহাটে। হ্যাঁ, এখানে আপনার বাড়িহাট যখন আসবেন তো আহমেদ কমপ্লেক্সে আসলে এখানে দেখতে পাবেন রেলগেটের ঠিক উত্তর বা পূর্ব পাশে আসলে দোকানটা পেয়ে যাবেন। আর তাদের এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার থাকবে ডেসক্রিপশন বক্সে। আর এখানে আজকে যে পণ্যগুলো দেখাবো সবগুলো অরিজিনাল, আর এগুলো চাইনিজের। তো অনেকে আপনার এই একদম রিজনেবল প্রাইসের মধ্যে সোফাগুলো খুঁজে থাকে, তাদের জন্য আজকের এই ব্লগ। তো আর এই সোফাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, কারণ আপনি এখানে কালার নিতে পারবেন। কিন্তু অনেক দোকান আছে, তার মধ্যে আপনারা এই দোকানটা হচ্ছে সর্ববৃহৎ এবং খুব ট্রাস্ট একটা শপ, যার মধ্যে এখানে আপনার অরিজিনাল এবং চাইনিজ ব্র্যান্ডের একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আপনাদের কিছু লো প্রাইস এবং কিছু হাই প্রাইসের মধ্যে সোফা দেখাবো এবং কিছু খাটেরও প্রাইস আসবে। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের পণ্যটি। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনি জেনে নিতে পারবেন যে কোন পণ্যের কেমন প্রাইস। সো ভিডিও শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম। আমাদের দোকানের নাম হচ্ছে সেভেন স্টার, বারিয়ারহাট মসজিদ, বারিয়ারহাট রেলগেটের পাশে দোকানটা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, লো প্রাইসের, হাই প্রাইসের, আপনার আপনাদের যেটা পছন্দ হয় আর কি।
আর ভাই এগুলো সবগুলো চাইনিজের?
হ্যাঁ, কিছু চাইনিজ আছে, কিছু আমাদের এখানে তৈরি আছে। আমাদের আবার নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা এখানে তৈরি করি মালগুলা। আমাদের এই যেমন এগুলো আবার গ্যারান্টিও আছে আমাদের মালগুলা।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনার এই এই মালটার দাম হচ্ছে দেন কি আপনার নয় হাজার টাকা।
ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আবার আপনার দশ বছরের গ্যারান্টি।
দশ বছর।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে কিন্তু এগুলো কিছু হবে না।
না কিছু হবে না, কিছু হলে আমরা এখানে রিপ্লেস গ্যারান্টি আমাদের এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ন হাজার টাকা। তো অনলি ন হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ, এটা নয় হাজার টাকা।
আর ভাই প্রাইসগুলো ফিক্সড প্রাইস নাকি?
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস।
Fixed price.
জি।
আচ্ছা আচ্ছা, আর এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, এটা এটা আর এটা কোয়ালিটি সমান, শুধু কালারটা ভিন্ন আর কি।
শুধু কালারটা বেশ কম।
হ্যাঁ, এটা আর এটা একই সমান।
হ্যাঁ, এটা শুধু এক হাজার টাকা বেশি আছে এই পাশেরটা, এটা হচ্ছে দেন কি আপনার দশ হাজার।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা
হ্যাঁ, সে পাঁচ সিটের।
পাঁচ সিটের।
হ্যাঁ, টু টু ওয়ান, ডাবল দুইটা সিঙ্গেল একটা।
আচ্ছা আচ্ছা, ডাবল দুটো সিঙ্গেল একটা।
জি
তারপরে স্যার দেখতে পারেন। আর এগুলো এটার প্রাইস দশ হাজার টাকা।
জি।
আর প্রাইসগুলো আসলে ফিক্সড প্রাইস থাকবে। কাপড়গুলো আছে খুব নরম, হ্যাঁ, আর ওগুলো দশ বছর।
হ্যাঁ, ওগুলো আবার ফোম আছে, চার ইঞ্চি ফোম।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কোয়ালিটি ফুল দেখতে পারেন, এগুলো কিন্তু ডিজাইন করা, হুম, ডিজাইন করা থাকবে। তাহলে আপনার কালারফুল নিতে পারেন, কালারফুল নিতে পারেন।
হ্যাঁ, কালারফুল, বিভিন্ন কালার কালার নিতে পারবেন।
আর অবশ্যই দোকান আসলে কিন্তু বাইকে পেয়ে যাবেন, নাম্বারটা স্ক্রিনে থাকবে। আর ভাই আপনার দোকানটা কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ, আমরা সব সময় অল টাইম খোলা, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত খোলা।
ওকে, যদি বাইকে না পান নাম্বারটা স্ক্রিনে থাকবে, কারো যদি ইনকোয়ারি প্রয়োজন হলে বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ,
খুব সুন্দর একই।
এটার প্রাইস আর এটার প্রাইস একই।
আচ্ছা
হ্যাঁ, আবার এটা হচ্ছে ভিন্ন, এটা আট হাজার টাকাও আছে, সাত হাজার টাকাও আছে। এগুলো কোয়ালিটি লই কথা আপনার, সাত হাজার, আট হাজার, দশ হাজার এভাবে আর কি রেট।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক সুন্দর, হুম, ডিজাইন করা থাকবে, এরকম ডিজাইন করা থাকবে।
হুম, ডিজাইন আছে,
আর ভাই এগুলো ওয়ারেন্টি দিচ্ছি কীভাবে, গ্যারান্টি ওয়ারেন্টি দশ বছরের।
আমরা ওগুলো দশ বছরের গ্যারান্টি দিই। হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কোনো কিছু হবে না এগুলো।
ইনশাল্লাহ কিছু হবে না।
এটা হচ্ছে
হ্যাঁ, যেমন এটা হচ্ছে রাউন্ড সোফা।
রাউন্ড সোফা, এটা অনেক সুন্দর, হুম, অলরেডি।
হুম, এটা একদম একদম সলিড ফোমের মালটা।
আচ্ছা আচ্ছা, আর ভাই এটা প্রাইস কত করে?
এটা হচ্ছে দিনকে বারো হাজার টাকা ফ্রি প্রাইস।
বারো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অনলি বারো হাজার টাকা।
এটা একটা আছে, এটা এটা এগুলো হচ্ছে দিনকে মালয়েশিয়ান উডকাটের।
আচ্ছা, মালয়েশিয়ান,
হ্যাঁ, এটা আবার এটা এই কাপড়গুলো ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা ইন্ডিয়ান কাপড়, একেবারে সফট।
হ্যাঁ হ্যাঁ, একবারে সব।
আপনারা স্যার দেখতে পারেন একেবারে সফটের কাপড়। আর এগুলো প্রাইস কত করবে?
এটা হচ্ছে চোদ্দো হাজার,
চোদ্দো হাজার। তাহলে আপনারা এটা দেখতে পারেন, এটা প্রাইস তো চোদ্দো হাজার। এটা সুন্দর, তো আমার পার্সোনাল এটা ভালো লাগছে,
এটা পনেরো হাজার।
এটা পনেরো হাজার।
হুম,
আচ্ছা, আর ভাই এটার মধ্যে কয়জন বসতে হবে? দুইজন না?
হ্যাঁ, এটা দুইজন বসতে পারবো, এরকম ডাবল দুইটা সিঙ্গেল একটা। এগুলোতে আবার বিভিন্ন কালার আছে।
আচ্ছা, অনেক কিন্তু কালারফুল কুকুজ থাকে, হুম, কালারফুল কুকুজ থাকে, তাহলে আপনার বিভিন্ন কালারফুলের মধ্যে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে। হুম,
সো এটা প্রাইস কত করে?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পুরা সেট, ফুল সেট।
এটা পুরো সেট, মানে ফুল সেট পনেরো হাজার।
হ্যাঁ, ফুল সেট মানে পাঁচটা, পাঁচজনের সিটের পনেরো হাজার ফুল সেট।
সো আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেখতে পারেন, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। যারা আপনার মানে বিভিন্ন কালারের পছন্দ করে না, জাস্ট একটা সিম্পল ডিজাইন করে থাকবে তার জন্য এটা। হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
মানে এগুলো হচ্ছে দেন কি এমডিএফ।
আচ্ছা, এগুলো হচ্ছে
হ্যাঁ, এগুলো আমাদের আবার নিজস্ব তৈরি। আবার যেমন, হ্যাঁ, এটা নিজস্ব তৈরি।
নিজস্ব তৈরি, হুম, আচ্ছা
এগুলো ফিক্সড প্রাইস নিলে আপনার ছয় হাজার। আবার এটা হচ্ছে দেন কি রেডিমেড।
রেডিমেড। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা নিলে আবার রেট কম আছে, এটা নিলে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, ডিজাইন করা থাকবে, হুম, ডিজাইন করা থাকবে
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ, আবার এগুলা দশ বছরের গ্যারান্টি আছে।
দশ বছরের।
হ্যাঁ, আবার এটাও আমাদের নিজস্ব তৈরি,
আচ্ছা,
এটাও আমাদের নিজস্ব তৈরি, এগুলা বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ
পিছনে যে ফুলটা মানে একেবারে জোস করছে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে এখানে, বিভিন্ন কোয়ালিটি আছে এগুলাতে।
আচ্ছা, প্রাইস কিন্তু কম হবে। আর এগুলোর প্রাইস কত করবে এগুলোর?
এটা হচ্ছে বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ, আবার এগুলো হচ্ছে বোর্ডের মাল, এগুলো আবার বক্স, এটাও বক্স খাট।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বক্স কাট।
হ্যাঁ, এটা সেমি বক্স, এটা নিলে সাত হাজার।
হুম, আচ্ছা, আর সাত হাজার। আচ্ছা, আর এটা হচ্ছে বারো হাজার।
হুম,
হুম, বারো স্যার বিভিন্ন প্রাইজের আছে, তা আপনারা চাইলে আপনারা এখানে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আছে। হুম, যেমন এগুলা নিলে আপনার এই যে হাত নকশা, হ্যাঁ এগুলা নিলে আপনার ইয়া পড়ব বারো হাজার টাকা পড়ব।
আচ্ছা, হাত নকশা বারো হাজার টাকা।
হ্যাঁ, এটাতে আবার এটা বক্স খাট আবার।
আচ্ছা, এর বক্স কাট
হ্যাঁ, এটা আছে দিন কি, এটাও বক্স, এটা নিলে আরও দুই হাজার টাকা কম, দশ হাজার টাকা পড়ব।
দশ হাজার টাকা। হ্যাঁ, অনেকে এটা আসলে বাজার নির্ভরশীল, একদম প্রিমিয়াম কোয়ালিটি বা ডিজাইনের মধ্যে এই ধরনের বক্সারগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে। তো অনেকে বাজারে কিন্তু লো থাকে, হুম, তারা আসলে খুঁজ থাকে একেবারে কম প্রাইসের মধ্যে নেওয়ার জন্য। তো চাইলে আপনারা এখানে আসতে পারেন। আর ভাই এই খাটগুলো প্রাইস কত থেকে শুরু ভাই?
এগুলা পাঁচ হাজার থেকে শুরু করে আপনার ধরেন পনেরো হাজার পর্যন্ত।
পাঁচ থেকে শুরু করে পনেরো হাজার।
হ্যাঁ, আবার হ্যাঁ এটাতে পাঁচ ফিট ছয় ফিট আছে, সাত ফিট সাত ফিট ছয় ফিট সাত ফিট আছে, চার ফিট সাত ফিট আছে।
আসলে যারা আসলে লো,
কোয়ালিটি অনুযায়ী রেট অনুযায়ী ভিন্ন ভিন্ন আর কি। এখন তো এখানে তো অনেক তো অনেকগুলা, এখন মনে করেন এটা চয়েস চয়েসের উপরে কথা আর কি।
হ্যাঁ আচ্ছা, তো তো যাদের বাজার কম তারা পাঁচের মধ্যে তারা এই ধরনের বস্তাগুলো নিতে পারেন।
হুম, বাজেট যাদের কম এরা পাঁচের মাধ্যমে পাবে।
হ্যাঁ, পাঁচের মধ্যে নিতে পারেন। তো এটা হচ্ছে মালয়েশিয়ানে।
লেখার এগুলা। হুম,
আচ্ছা আচ্ছা। আর ভাই এগুলোর প্রাইস কত করে?
এটা পড়ব দিন কি আপনার দশ হাজার টাকা।
দু হাজার টাকা।
হুম, আলমারি আছে স্টিলের, স্টিলের আলমারি, এগুলো আমাদের নিজস্ব তৈরি।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আলমারি স্টিলের। আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব তৈরি।
হ্যাঁ,
হুম, দেখেন মানে ফুল ব্র্যান্ডিং করে থাকবে, হুম, ফুল নকশা করা থাকবে।
হুম,
আর ভাই এগুলোর প্রাইস কত করে?
এগুলো হচ্ছে দিন কি গেজার ওফে কথা আপনার, এগুলো হচ্ছে বিশ গেজারটা নিলে পড়ব সতেরো হাজার, বাইশ গেজার নিলে ষোলো হাজার, এইভাবে আর কি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা।
আবার হ্যাঁ, এখানে আবার যেমন ভিতরে বক্স আছে,
তিন হাজার পাঁচশো টাকা। দেখেন ভিতরের অংশটা দেখেন খুব সুন্দর, মানে কোয়ালিটি খুব সুন্দর। আর আসলে বাজার থাকতে হবে, আপনার যদি বাজার থাকে তাহলে নিতে পারেন। আর ভাই এগুলোর প্রাইস কত করে ভাই?
এটা পঁয়ত্রিশশো পড়ব।
তিন হাজার পাঁচশো টাকা। আর প্রাইসগুলো তো ভাই ফিক্সড প্রাইস থাকবে।
হ্যাঁ, ফিক্স।
আর খুব মানে জোস কালার, হ্যাঁ কফি কালার।
কফি কফি কালার কি প্রাইসের মাল, এগুলো কালার আছে, বিভিন্ন বিভিন্ন কালার আছে আর কি।
আচ্ছা একে, আচ্ছা প্রাইসগুলো সেম।
হ্যাঁ, আবার এটা ভিন্ন, এটা হচ্ছে দিন কি আড়াই ফিট বাই ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে দিন কি তিন ফিট বাই আপনার সাড়ে ছয় ফিট। এগুলোতে আবার ওভারড্রপ আছে দুইটা, এটা তো ডাবল বক্স।
আচ্ছা, ডাবল বক্সের।
হ্যাঁ, এগুলো ডাবল বক্স, যেমন এখানে ডাবল বক্স। হ্যাঁ, এগুলো চার হাজার, সাড়ে চার হাজার এরকম টাইপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস পড়বে সাইড থেকে।
হ্যাঁ, এটা কোয়ালিটির উপরে ভিন্ন করবো, কিছু কালারের দিক সেদিক আছে।
আচ্ছা, বিভিন্ন কালার নিতে পারেন।
হুম,
হুম, সাইড থেকে শুরু করে সাড়ে চার হাজার মধ্যে পাওয়া যাবে এগুলো। আচ্ছা, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চান। আচ্ছা, এটা হচ্ছে যে নকশা করা থাকবে, হুম, ব্র্যান্ডিং করা থাকবে তাদের।
এটা হ্যাঁ এটা হচ্ছে এমডিএফ ছয় হাজার টাকা,
এটা ছ হাজার টাকা। হুম, তাহলে দেখতে পারেন। আমি একটু ফুলটা দেখাই একটু। এটার মানে ফুল নিচ থেকে শুরু করে একদম উপরে পর্যন্ত ফুল নকশা করা। হুম, যাদের এটা প্রয়োজন নিতে পারেন। আর ভাই এটা প্রাইস কত করে?
এটা হচ্ছে কি ছয় হাজার টাকা,
ছ হাজার টাকা। প্রাইসগুলো আসলে ফিক্স প্রাইস থাকবে।
মালয়েশিয়ান লেকার।
এটা মালয়েশিয়ান। হুম, আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডিং করা থাকবে।
হুম,
এই ডিজাইন কিন্তু অনেক সুন্দর, তাহলে দেখতে পারেন। যারা দোকান আসবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনতে পারবেন। আচ্ছা ভাই, অনেকে বাসা কিন্তু দূর থাকে, সেক্ষেত্রে সেক্ষেত্রে
হ্যাঁ, এটা এটা আমাদের গাড়ি আছে, নিজস্ব গাড়ি আছে, ডেলিভারি চার্জ দিলে আমরা পৌঁছায় দিব, ঘরে পৌঁছান তাহলে কি দায়িত্বটা আমাদের।
আচ্ছা সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিতে হবে।
তো আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হ্যাঁ, এটা মালয়েশিয়ান লেকার, এটাও
আচ্ছা, এটা হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটি, যারা দেখতে পারেন।
এটা হ্যাঁ, এটা থ্রি ডি মাল।
আচ্ছা, আর ভাই এটা প্রাইস কত করে?
এটা হচ্ছে দিন কি দশ হাজার।
দশ হাজার।
হুম, আবার এটা এখানে যেমন বক্স আছে ভিতরে, হ্যাঁ ভিতরে বক্স আছে, এখানে বক্স আছে, এখানে কসমেটিক টসমেটিক রাখার আর কি, বিভিন্ন কসমেটিক রাখবে।
হুম, যারা আপনারা এই ধরনের এগুলো পছন্দ করে থাকে। আচ্ছা, বক্স আছে ভিতরে। আচ্ছা, এগুলো হচ্ছে বক্স করা। হুম, এখানে একটা বক্স। আচ্ছা, এখানে একটা বক্স, এটা ছোট এটা বড়, তো আপনার মানে গ্লাস ফিটিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে গ্লাস ফিটিং করা। হুম, তাহলে এখানে দেখতে পারেন। তো এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কালেকশন, চাইলে আপনার দোকানে ভিজিট করতে পারবেন।
হ্যাঁ, এগুলো বিভিন্ন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। আবার আপনি যে কোনো ডিজাইন বানাইলে আমরা এগুলো অর্ডার দিলে আমরা তৈরি করে দিই। আপনি ধরেন একটা ডিজাইন নিয়ে আসলেন, ওই ডিজাইনটা দিলে আমরা তৈরি করে দিব এটা।
আচ্ছা, সেক্ষেত্রে যদি দেখো ডিজাইনের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা তৈরি করে দেবেন।
হ্যাঁ, আমাদের আবার ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখতে পারবে, যে ক্যাটালগ পছন্দ হয় ওই ক্যাটালগে দিলে ধরেন এক সপ্তাহ সময় দিব। আমাদের ক্যাবিনেট আছে এদিকে, আবার প্লাস্টিকের মাল আছে, পড়ার টেবিল আছে,
তো অনেকে অনেক আইটেম, অনেক আইটেম, কারণ তার এসবই কিন্তু প্রচুর পরিমাণ আইটেম, চাইলে আপনার দোকানে দেখতে পারেন। তো এখানে দেখতে পারেন, মানে এই ধরনের অর্ডারগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো অনেক কালার পছন্দ করে থাকে তারা নিতে পারেন। আর এটা হচ্ছে অনেক সুন্দর। আর ভাই এটা এগুলো কত করে সেল করেন?
এগুলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, এটা ক্যাবিনেট।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাবিনেট।
আবার এগুলোতে দশ হাজারও আছে, এমডিএফ আছে, লেকার আছে, বোর্ডের আছে।
অর্ডার করে এটা কয়দিনের মধ্যে দিবেন?
এক সপ্তাহ, হুম, সাত দিন, হুম, কমপ্লিট হবে।
এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে কাজ কমপ্লিট। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা এক সপ্তাহের মধ্যে জাস্ট শুধু এক সপ্তাহ সময় দিবেন, আপনার কাজটা কমপ্লিট হবে।
আবার হ্যাঁ, আবার আপনি বোর্ডেরগুলো যদি দেন, এগুলা বোর্ডের, এগুলো দুই দিনের সময়, দুই দিনেতে আপনি যে কোনো নকশা ছাড়া আর কি, দুই দিনের ভিতরে যে কোনো ডিজাইনের নিতে পারবেন।
আচ্ছা, জাস্ট দুদিনের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলো বলেছে সাত দিন, হুম, এক সপ্তাহ।
হ্যাঁ, এগুলো সাত দিন। এগুলো নকশাগুলা যেগুলা যেগুলা আপনার এই যে লেকার মেকার করতে হয়, ওগুলো একটু সময় দিতে হয়।
হ্যাঁ, একটু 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 সময় লাগবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে বোর্ডের মাল ওভারডপ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো রেটও সেভ আছে। যেমন এগুলো হচ্ছে কি আপনার চার ফিট বাই আপনার পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা
হ্যাঁ, আবার আপনার চার ফিট বাই চার ফিট, পাঁচ ফিট বাই চার ফিট, ভিন্ন ভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ভিন্ন দাম।
আচ্ছা আচ্ছা, আর এ আচ্ছা আচ্ছা, এগুলো
যেমন এটা নিলে আপনার সাড়ে পাঁচ হাজার পড়ব।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ ফিট বাই চার ফিট নিলে এটা ছয় হাজার, সাড়ে ছয় হাজার, এটা কোয়ালিটির উপরে আর কি।
আচ্ছা,
অফিসিয়াল অফিসিয়াল ক্যাশ টেবিল, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে প্রয়োজন হয় এগুলো, অনেকে প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন হয় বা কত করে সেল করেন?
অফিসিয়াল ক্যাশ টেবিলগুলো হচ্ছে দিন কি তিন ফিট বাই আপনার দুই ফিট, এটা হচ্ছে দিন কি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, তারপর ওই যে চার ফিটেরগুলো আছে, যেমন এটা এটা হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা চার হাজার টাকা।
আবার ওগুলো এল আছে, বিভিন্ন কোয়ালিটি আছে আর কি, যার যেভাবে সুবিধা ওভাবে নিতে পারবে
আচ্ছা আচ্ছা, দোকান আসবেন সবসময়ের জন্য পেয়ে যাবেন, বাইকে পেয়ে যাবেন। তার খুব ফ্রেন্ডলি মানুষ, বাইকের নাম্বারটা স্ক্রিনে থাকবে। যদি কারো এই ধরনের ইনকোয়ারির প্রয়োজন হয় বা সোফা খাটের বা বক্স খাটের প্রয়োজন হলে সরাসরি বা দোকান আসবেন। আর যদি আসতে না আসতে না পারবেন অবশ্যই বাইরের সাথে কন্ট্যাক্ট করবেন, আর তাহলে প্রত্যেকটা ইনকোয়ারি প্রয়োজনে প্রায় জানতে পারবেন। সো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
দোকানে বিজিনিকার, আর তাদের শপের নাম হচ্ছে সেভেন স্টার। আর এখানে তাদের নাম্বার দেওয়া আছে, আর এখানে বিকাশ নাম্বারও দেওয়া আছে। যদি কারো ইনকোয়ারি প্রয়োজন হয় বা কোনো কিছু প্রয়োজন হলে তাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।